সুধীরবাবুকে মনে আছে? সুধীরবাবু ওই যে সেই আগের গল্পটাই যেটা বলছিলাম, যেখানে বলেছিলাম উনি কিভাবে জিতে গেছিলেন এই বাজারে, কিভাবে সামান্য টাকাটা বহু গুণ করেছিলেন, এবং শুধু তাই না, তার থেকে লাভের একটা বড় অংশ উনি তুলে নিয়েছিলেন এবং তোলার ফলে আলটিমেটলি উনি একটা বড় সুযোগ পেয়েছিলেন। মনে পড়ে আগের যে পর্ব ষোলোতে বলেছিলাম সুধীরবাবু কীরকম সিদ্ধান্ত বদলে দিল তার নিজের জীবনকে। আজকে যে বক্তব্যটা রয়ে গেল সেটা হচ্ছে সুধীরবাবু এখন তো এই পরিস্থিতি যে টাকাটা তুলেছেন সে টাকাটা উনি কোথায় রাখবেন, এইটা সবচেয়ে বড় প্রশ্ন। ব্যাংক অ্যাকাউন্টে ফেলে রাখা কি যথেষ্ট হবে, নাকি দরকার কোনো বিকল্প বিনিয়োগ? সুধীরবাবু এখন পঞ্চাশের কোঠায়, চাকরির পাশাপাশি ধীরে ধীরে তিনি শেয়ার বাজারে কিছুটা লাভও করেছেন। কিন্তু হঠাৎ মনে হলো সব টাকা যদি শেয়ারে থাকে ঝুঁকি অনেক বেশি, কিছু কি অন্য কোথাও রাখা যেতে পারে? অন্যদিকে পাশের ফ্ল্যাটে থাকে রিটায়ার্ড দত্তবাবু, তার জীবনের সঞ্চয় অনেকটা শেয়ারে রাখা আছে। এখন তিনি ভাবছেন, আমি তো আর নিয়মিত আয় করি না, শেয়ার মার্কেট নামলে কি করব। এখানেই আসে বন্ধুরা অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট বা বিকল্প বিনিয়োগ। শেয়ার ছাড়া আর কোন কোন জায়গায় টাকা রাখা যায়? যেরকম আপনারা যদি অল্প বয়সী হয়ে থাকেন তাহলে স্টক মার্কেটই আপনাদের সবচেয়ে বড় ভালো জায়গা, যেখানে লং টার্মে আপনাকে একটা ভালো রিটার্ন দেবে। কিন্তু প্রশ্ন আসছে, যখন আপনার এমন পরিস্থিতি যে আপনি যে টার্গেটের জন্য রেখেছেন, যে লক্ষ্য রেখে বিনিয়োগটা করেছেন সেই লক্ষ্যের কাছাকাছি পৌঁছে গেছে, এই মুহূর্তে যদি হঠাৎ করে স্টক মার্কেট পড়তে থাকে তাহলে আপনার ইনভেস্টমেন্ট করার টাকাটাও তো চলে যেতে পারে। তাহলে সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন তৈরি করে দিচ্ছে না এখানে একটা, যে তাহলে আমার একটা অল্টারনেটিভ ব্যবস্থা কি করা যেতে পারে? আপনি রিটায়ার হয়ে গেছেন, এখন এই পরিস্থিতিতে আপনার স্টক মার্কেটে পুরো টাকা রাখাটা ঠিক নয়, সেই মতো করে আপনি লাভটা ঘরে তুলে নিলেন, কিন্তু এরপরেও একটা বড় সিদ্ধান্ত নেওয়ার জায়গা থেকে গেল, টাকাটা তো ঘরে রাখা কোনো মানে নেই বা ব্যাংকে রেখেও কোনো লাভ নেই, আস্তে আস্তে সেটা তো পড়েই যাবে। তাহলে উপায়টা কি রয়েছে এখানে? তার জন্য সবচেয়ে বড় ভালো উপায়গুলো নিয়ে কিন্তু এখন একটা একটা করে বলবো। আজকের গল্প বিকল্প বিনিয়োগ বা অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট, পর্ব সতেরো। দারুণ সুন্দর সুন্দর বিনিয়োগ পদ্ধতিগুলো রয়ে গেছে আমাদের ব্যাংকের ক্ষেত্রে। অর্থাৎ সেখানে যেটা রাখবো সেটা হচ্ছে হয় আমরা রেকারিং হিসেবে রাখতে পারি অথবা ব্যাংকে কোনো ফিক্সড ডিপোজিট করে রেখে দেওয়া যেতে পারে। দেখো, সব থেকে বড় কথা একটা জিনিসকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে কিন্তু সব থেকে সেফ এবং সবচেয়ে লিকুইড জায়গা তৈরি করছে সেটা কিন্তু ব্যাংক। আমরা অবশ্য স্টক মার্কেটে টাকা রাখি এবং সেখানে অনেকটা কিন্তু ঝুঁকি রয়ে গেছে, এমন ঝুঁকি রয়েছে নিজের টাকাটা কিন্তু যে কোনো সময় মুছে যেতে পারে, কমে যেতে পারে, অর্ধেক হয়ে যেতে পারে, সবকিছু হতে পারে। কিন্তু এমন যদি কোনো একটা জায়গা থাকে যেখানে রাখার ফলে আলটিমেটলি টাকাটার কোনো রকম ক্ষতি হবে না, তাহলে আমরা সেটা কি বলবো?
সেটাকে আমরা তখন বলবো ব্যাংকের ক্ষেত্রে। ব্যাংকই তখন কিন্তু তুলনামূলকভাবে সেফ জায়গা, বোঝা গেল? তাহলে ব্যাংকের ক্ষেত্রে কি করা যেতে পারে? আমি যদি সুধীর বাবুর কথা দেখিনি, সুধীর বাবু যেহেতু এখনই সব টাকা লাগছে না, মাত্র পঞ্চাশ বছর তার বয়স রয়েছে, সেক্ষেত্রে সে কি করবে? সেক্ষেত্রে সে টাকাটা সে ফিক্সড করে রেখে দেবে। এবং ফিক্সডের ক্ষেত্রে দুরকম পদ্ধতি, একটাকে বলছি আমরা এমআইএস পদ্ধতি, প্রতি মাসে মাসে মান্থলি ইনকাম স্কিম, সেখানে মাসে মাসে পাওয়ার ব্যাপার থাকে। আরেকটা হচ্ছে থোকে একবারে পাওয়া। যেহেতু ওনার মাসে পাওয়ার দরকার নেই, উনি মাইনে পাচ্ছেন, সেহেতু ওনার ক্ষেত্রে কিন্তু রয়ে গেছে একটাই পদ্ধতি, এবং সেই পদ্ধতি রয়েছে ফিক্সড করে রাখতে পারেন। হয়ে গেল এক নম্বর। দু নম্বর যে ইন্টারেস্টিং পদ্ধতি, দ্বিতীয় যে পদ্ধতিটা আমি মনে করছি সেটা হচ্ছে ডেপ্ট ফান্ড। আরেকটা ইন্টারেস্টিং পদ্ধতি মিউচুয়াল ফান্ড। এই পদ্ধতিটা, এই ডেপ্ট ফান্ড আর মিউচুয়াল ফান্ডের সবচেয়ে বড় সুযোগ আপনারা জানবেন যেটা, সেটা হচ্ছে এই ফান্ডগুলোর রিস্ক কম, রিটার্ন কম। এখন এই পরিস্থিতিতে যখন দাঁড়িয়ে আছে তখন তার ক্ষেত্রে সবচেয়ে বড় সুযোগটা হচ্ছে এটাই যে স্টক মার্কেটে রাখলে হয়তো তেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট পাওয়া যাবে। ডেপ্ট ফান্ডের সবচেয়ে বড় সুবিধা কি? ডেপ্ট ফান্ডের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই ফান্ডে টাকা রাখলে হয়তো আপনি ইন্টারেস্টটা বেশি পাবেন না, রিটার্নটা বেশি পাবেন না, আট থেকে দশের মধ্যে থাকবে, কোনো কোনো ক্ষেত্রে সাতেও চলে আসবে। কিন্তু যখন স্টক মার্কেট ডাউন হবে, গ্লোবাল মার্কেট প্রবলেম আসবে, কোনো রকম যুদ্ধ বিগ্রহের খবর আসবে, কোনো রকম অ্যাজিটেশন তৈরি হবে, সামান্য সামান্য ব্যাপারে কোনো একটা নিউজ চলে এলো, সঙ্গে সঙ্গে ট্যারিফ চেঞ্জ হওয়ার কথা হলো, সেখানে পড়ে গেল। কোনো একটা you Russia ইউক্রেনের যুদ্ধ হচ্ছে, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, সেখানে পড়ে গেল মার্কেট। তাহলে বুঝতে পারছেন কত সামান্য সেন্সিটিভিটির জন্য কিন্তু এত বড় বড় কাণ্ড হয়ে যাচ্ছে। এমনকি কোনো একটা মিথ যেটা সত্যি হয়নি, সে ঘটনাটা গুজব ছড়িয়ে দেওয়া হলো, তাতেও মার্কেট পড়ে যেতে পারে। তাহলে সেই সব কারণের জন্য আলটিমেটলি সব থেকে ভালো রাস্তা হচ্ছে ডেট ফান্ড। এখানে কিন্তু ইম্প্যাক্টটা তুলনামূলকভাবে কম হয়, ফলে সুধীরবাবু যদি টাকাটা এখানে রাখেন সব থেকে ভালো পদ্ধতি হবে। অর্থাৎ একটা সময় পর্যন্ত ইকুইটি ফান্ডে রাখা হলো, টার্গেট পূর্ণ হওয়ার কাছাকাছি সময় চলে এলো, মনে হলো মার্কেট পড়ে যেতে পারে, যা ট্যাক্স লাগলো লাগলো, ট্যাক্স তো দিতেই হবে, যে যেই আসুক তাকে ইনকাম ট্যাক্স দিতেই হবে। ট্যাক্স ট্যাক্স দেওয়ার পরও তার যে লাভের পরিমাণ থাকে সবসময় দেখা যায় সেটা যথেষ্ট। ব্যাংকে উইদাউট ট্যাক্সও যদি রাখে তার তুলনা বেশি, কিন্তু আমরা জানি ব্যাংকেও ট্যাক্স রয়েছে, যেখানে সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকার বেশি যদি বছরে হয় সেখানে ট্যাক্স দিতে হবে। যদি অন্য ক্ষেত্রে সিনিয়র সিটিজেন না হয়ে থাকো তাহলে চল্লিশ হাজার টাকার বেশি হলেই তারপর টিডিএস কাটবে, ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্স। আসবো তৃতীয় ঘটনার দিকে, এই যে ডেপ্ট ফান্ড বা মিউচুয়াল ফান্ড, এই ডেপ্ট বা মিউচুয়াল ফান্ডের মধ্যে কিন্তু কি কি ডেপ্ট ফান্ড রয়েছে, মিউচুয়াল ফান্ড কি রয়েছে, যারা রিটায়ার্ড পার্সন বা পঞ্চাশ ঊর্ধ্বে তারা কি মনে করছে, যদি সে ব্যাপারে জানতে চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন যে ডেপ্ট ফান্ড কিংবা মিউচুয়াল ফান্ড। ঠিক যারা এই পঞ্চাশ পঞ্চান্ন বছরের মধ্যে রয়েছেন, যারা রিটায়ারমেন্ট আগামী দশ বছরের জন্য রয়েছে, তাদের জন্য কি কি ডেপ্ট ফান্ড করা যেতে পারে ব্যবস্থা, সেগুলো বলে দেবো। এই ধরনের ঘটনাগুলো, এই ধরনের বিষয়গুলো এমনই ভীষণ প্রয়োজনীয় এবং এই বিষয়গুলো এমনই ব্যাপার যেগুলো জানা কিন্তু জরুরি।
একটা গল্প দিয়ে ব্যাপারটা শুরু করা যেতে পারে, আমার নিজস্ব অভিজ্ঞতা নিয়ে ঘটনাটা। সেই গল্পটা হচ্ছে এরকম যে অতীতে অনেক বছর আগে তখন আমার সিনিয়র একজন ভদ্রলোক ছিলেন, যার সঙ্গে ছিলাম, কাজ করেছিলাম। তাকে দেখতাম ক্লায়েন্টদেরকে বেশ কমপ্লেক্স বিষয়গুলো করে বোঝাতেন, মানে আমার কাছে মনে হতো এটা কমপ্লেক্স করে দিচ্ছে উনি, যেটা ওনার বক্তব্য নয় বলে মনে করতেন। উনি বলতেন এমনভাবে ইকুইটি মার্কেট তো ছেড়েই দিলাম, অন্যান্য যে মার্কেটগুলো সেখানেও বিভিন্ন রকম ভাবে ট্রানজাকশন, বিভিন্ন রকম পেট্রোস্কি স্কোর থেকে শুরু করে বিভিন্ন রকম রেশিও, বিভিন্ন কিছু বলে অমুক তমুক বিভিন্ন কমপ্লিকেটেড করে ব্যাপারটাকে দাঁড় করাতেন। কিন্তু আমার ক্ষেত্রে সেটা মনে হয়েছিল, একদিন যখন প্রশ্ন করেছিলাম প্রথম উত্তর পাইনি, তারপরে যখন চেম্বার বন্ধ করার মুহূর্তে আমি তাকে প্রশ্ন করেছিলাম, দাদা এইটা কি এভাবে না বললে নয়? তার উত্তরটা কিন্তু খুব সাংঘাতিক ছিল। উত্তরটা ছিল, যতক্ষণ পর্যন্ত তুমি না ক্লায়েন্টদেরকে ভালো কিছু চমকাতে না পারছো ততক্ষণ তোমার দাম নেই। আমার মনে হয়নি ব্যাপারটা ঠিক মনোপুত, আমার মনে হচ্ছে সিম্পলিসিটি সাধারণভাবে বোঝালেই কিন্তু সহজে লোকে বুঝতে পারে, এবং সহজে বুঝতে পারলে অনেকের হৃদয়ে বহু কাল ধরে থাকা যায়, আর সেটাই কিন্তু ব্যবসার সঠিক নিয়ম বলে আমি মনে করি। আজকে এই ঘটনার মধ্যে কেন কথাটা এলাম, সেটা হচ্ছে ডেট ফান্ড। আজকে যে বিষয়টা বলবো, ডেট ফান্ড, মিউচুয়াল ফান্ড যারা রিটায়ার করে যাওয়ার আগে দশ বছর আছে তাদের জন্য। তার পরবর্তীকালে দত্তবাবুর কথা বলবো, রিটায়ার করে গেছে সে তখন কোথায় রাখবে টাকাটা। আসা যাক এর পরের ব্যাপারে। আরেকটা দুর্দান্ত প্রকল্প, এইগুলো সব খুলে বলে দিচ্ছি, যেগুলো যেগুলো নর্মালি ক্লায়েন্টদেরকে খুব কনফিডেন্সিয়াল থাকে সেসব বিষয়গুলো কিন্তু এখানে বলে দিচ্ছি। যেরকম প্রথম ব্যাপারে বলবো গোল্ডের ক্ষেত্রে, গোল্ড বা সভারেন গোল্ড বন্ডস যাকে বলা হয়। গোল্ড রাখতে কি, গোল্ড মানে ফিজিক্যাল গোল্ড। আমরা জানি এই ধরনের মেটাল যেগুলো রয়েছে সেগুলো দুষ্প্রাপ্য হয়ে চলেছে, কারণ ভূগর্ভস্থ যে সোনার পরিমাণ, যেটাকে সোনা আকরিক সোনা যাকে বলবো, যার থেকে বের করা হয়, সেটা কিন্তু লিমিটেড, আস্তে আস্তে কমে আসছে। এই যে কমে যাচ্ছে মানে কি, এক ধরনের অভাব সৃষ্টি হচ্ছে। অভাব সৃষ্টি হচ্ছে মানে কি, দামটা আরো বাড়বে। যে দাম মাত্র দু থেকে আড়াই বছর আগে যেখানে ষাট হাজার ছিল, সেটা কিন্তু এক লক্ষ ছাড়িয়ে গেল। এই যে দামটা এতখানি বেড়ে গেল, এই এতটা বাড়লো, এইটা কিন্তু ইনভেস্টমেন্টের একটা বিরাট বড় প্রকৃষ্ট উদাহরণ। বহু বছর আগে আমাদের ঠাকুমা দিদিমারা তাদের কিন্তু গয়না করে সোনা রেখে দিত, গয়না বানিয়ে, এইগুলো ভবিষ্যতের জন্য যদি কোনো দুর্দিন আসে তখন এইগুলো বের করে দেওয়া হবে, এইগুলো দিয়ে সংসার চালানো যাবে। এবং সত্যি ঘটনাটা ঘটেছিল বহু ক্ষেত্রে, এই ঘটনাই ঘটেছিল। আজও সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে, এবং সেটা হচ্ছে গোল্ড। ডাইরেক্টলি তোমরা গিয়ে গোল্ড সোনা কিনতে পারো, অথবা গোল্ডের মতোই একে বলা হয় বন্ড, সভারেন গোল্ড বন্ড। এই সভারেন গোল্ড বন্ডটা কি জিনিস? এটা হচ্ছে সোনা যেরকম কিনতে পাওয়া যায় সেরকম সোনার কাগজও কিনতে পাওয়া যায়, অর্থাৎ সেই কাগজটাকে বলে বন্ড। সরকার থেকে এই ধরনের বন্ড ছাড়ে, এর বদলে ডিভিডেন্ডও যেরকম পাওয়া যায়, সঙ্গে সঙ্গে এটার গ্রোথটাকেও পাওয়া যায়। সোনার যেরকম দাম বেড়ে গেছে, যদি এই আগে তিন বছর আগেও কিনে রাখতে পারতে এই সভারেন গোল্ড বন্ড, আজকে তোমরা কিন্তু বিরাট লাভে থাকতে, এবং এগুলো রিস্ক তুলনামূলক কম।
অর্থাৎ রোজ যেরকম স্টক মার্কেটের দাম উঠছে পড়ছে, এই যুদ্ধ বিগ্রহ, হঠাৎ একটা করে শুধু খবর এলো, হঠাৎ করে তেলের দাম বেড়ে গেল কিংবা ক্রুড অয়েলের দাম পড়ে গেল, কিংবা কোনো একটা কথা বেরোলো, কিংবা ট্যারিফ একটা কিছু হলো, গোল্ড বা কমোডিটি বলা হয় একে, কমোডিটি মানে শুধু সোনা নয়, রূপোও বোঝা যায়, এই ধরনের ক্ষেত্রে মেটাল জাতীয় বস্তু বোঝা যায়, এইগুলোকে যদি ইনভেস্ট করা যায় আলটিমেটলি এগুলোর ইম্প্যাক্টটা কম হয়। অর্থাৎ সুধীর বাবু যে টাকাটা রেখে দিল, তুল তুললো পনেরো লক্ষ টাকা, তো সে বাড়ির খরচ খরচা করলো, ছেলেকে উচ্চশিক্ষিত করতে পাঠালো, সবকিছু ঠিক। তারপরে যেটা পড়ে রইলো, সে যখন ভাবতে শুরু করলো এবার টাকাটা কোথায় রাখা যায়, তার ক্ষেত্রে তৃতীয় বিনিয়োগ পদ্ধতি হচ্ছে সভেরিন গোল্ড বন্ড, অর্থাৎ বন্ড কিনে রেখে দিতে পারে, যেটা নিশ্চিন্তে, যার মার্কেট এত পাল্টায় না, এত চাপও নেই, এত অসুবিধাও পড়তে হয় না। কর্পোরেট বন্ড আরেকটা দুর্দান্ত ইন্টারেস্টিং বিষয়। কেন একটু রিস্কি এটা, কিন্তু এটাও কিন্তু অল্টারনেটিভ ইনভেস্টমেন্টের জন্য একটা প্রকৃষ্ট উপায়। কেন এই কথাটা বলছি, এবারে আমি সে কথাটার মধ্যে আসছি। কর্পোরেট বন্ড বলতে খুব সোজা করে আমি বলছি, কোনো কমপ্লেক্সিটি যাচ্ছি না। সরকার তার খরচ খরচা চালানোর জন্য আমাদের কাছ থেকে ট্যাক্স নেয়, বিভিন্ন রকম খাজনা নেয়, সব ঠিক, কিন্তু এতেও কিন্তু চলে না। বড় বড় রোড তৈরি, বিশাল কোটি কোটি টাকা, লক্ষ কোটি টাকার খরচ, হাজার কোটি টাকার খরচ, শত কোটি টাকার খরচ সমস্ত জায়গায়, সেসব জায়গাতে কিন্তু প্রচুর টাকার দরকার। সরকার তখন কি করে, কখনো গভর্নমেন্ট বন্ড ছাড়ে, এবার কোম্পানি, কর্পোরেট কোম্পানিগুলো এরকম ভাবে বন্ড ছাড়ে। সরকারের বন্ড তুলনামূলকভাবে যাকে বলা হয় বেটার, মানে রিস্কটা তুলনামূলকভাবে কম। ফলে কর্পোরেট বন্ড এবং গভর্নমেন্ট বন্ড দুটো বন্ডেই কিন্তু ভালো রিটার্ন পাওয়া যায়। সরকার তোমার কাছ থেকে টাকা ধার করছে, নিয়ে সরকার দেশের কাজে লাগাচ্ছে, তার বদলে তোমাকে একটা সুদ দিচ্ছে। এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এর থেকে একটা ফিক্সড রিটার্ন পাওয়া যায় এবং রিটার্নটা ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মতো, কিন্তু রিস্ক একটু বেশি, ন্যাচারালি রিটার্নটাও তোমার একটু বেশি হয়। নর্মাল ব্যাংকে তুমি টাকা রাখার থেকে কর্পোরেট বন্ড কিংবা তুমি যদি কোনো রকম গভর্নমেন্ট বন্ডে রাখো, তোমার সেক্ষেত্রে কিন্তু অনেকটা বা আপনার সেক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি রিটার্নই একটা লং টার্মে গিয়ে লাভ করতে পারবেন। অবশ্য বলা বাহুল্য, এক্ষেত্রে আপনার টাকার পরিমাণটা একটু বেশি দরকার, মানে পঞ্চাশ হাজার, এক লক্ষ, দু লক্ষ নয়। এবং ন্যাচারাল এটাও সত্যি ঘটনা, আপনি যখন স্টক মার্কেট থেকে টাকা তুলবেন পঞ্চাশ হাজার টাকা আপনি তুলবেন না, সেখানে অন্তত বিনিয়োগ আপনার দশ লক্ষ টাকা যদি থাকে, বা আপনি যদি লং টার্ম পনেরো বিশ বছর ধরে রেখে যান, তাহলে তো অবধারিত বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা থাকবেই। তার একটা বড় পার্টকে আপনি কর্পোরেট বন্ডে রেখে দিন কিংবা গভর্নমেন্ট বন্ডে রেখে দিন, নিশ্চিন্তে একটা ডিভিডেন্ডের মতো আয় আপনার কাছে আসবে এবং সঙ্গে সঙ্গে আপনার এর থেকেও সুবিধা সুযোগটা পাবেন, গ্রোথটাও মোটামুটি স্ট্যান্ডার্ড থাকবে। আমরা আগেও যেটা বলেছিলাম, সভেরিন গোল্ড, এখানেও সরকার আপনাকে টাকা দিচ্ছে ডিভিডেন্ড বছরে বছরে, কর্পোরেট বা গভর্নমেন্ট বন্ড এখানেও আপনি ডিভিডেন্ড পাচ্ছেন। তাহলে এটা বোঝা গেল। এবারে আসবো আর একটা খুব ইন্টারেস্টিং একটা ইন্টারেস্টিং পদ্ধতি, তাকে আমরা বলছি রেটস। রেটসটা কি জিনিস আমি খুব সহজ করে বলার চেষ্টা করছি। আমরা ছোট থেকে যে অনেক রকম খবর শুনতাম বা এই জিনিস জানতাম যে জমির মধ্যেই কিন্তু সোনা লুকিয়ে রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে যদি মাটিকে বলা হতো টাকা, অর্থাৎ তুমি যদি বা আপনি যদি একটা জমি কিনে রেখে দেন, সেখান থেকেও আপনি কিন্তু পরবর্তীকালে একটা বড় টাকা পাবেন। অর্থাৎ যেহেতু সুধীরবাবু এখনো ষাট বছর পৌঁছাননি, দশ বারো বছর রয়েছে, তিনি ইচ্ছা করলে কিন্তু ডাইরেক্ট জমি কেনার বদলে রেটস কিনতে পারেন। রেটস হচ্ছে একই রকম জিনিস, অর্থাৎ যেখানে আপনারা গভর্নমেন্ট বন্ড দেখছেন কিংবা এখানে আপনারা দেখছেন সভারেন গোল্ড বন্ডস, এরকম রেটসও কিন্তু একটা পেপার, পেপার মানে কাগজ। এই কাগজ থেকেও কিন্তু আপনারা ইনভেস্টমেন্ট থাকলে, যেরকম মনে করুন আমি কথাটাকে বলতে চাইছি, কোনো ক্ষেত্রে একটা বড় জমি রয়েছে, এই জমিটার দাম মনে করুন দশ লক্ষ টাকা, ঠিক আছে, কিন্তু এইটাকে ছোট ছোট টুকরোতে ভাগ করা হলো, মানে অরিজিনাল জমিতে ভাগ হলো না, টুকরো করা হলো, মানে এইগুলো থেকে দশ হাজার টাকা করে টুকরো করা হলো, এই হিসেবে দশ ভাগ করা হলো, তাহলে পর দাঁড়ালো কি, দাঁড়ালো দশ লক্ষ টাকা হয়ে গেল। তার মানে প্রত্যেককেই দশ হাজার করে একটা করে বন্ড ছাড়ানো হলো বা রেটস দেওয়া হলো। এরপরে এই জমির যতই দামটা বাড়তে থাকবে ততই এই দশ হাজারের ওপরেও রেটটা কিন্তু বাড়তে থাকবে। অর্থাৎ আপনি একটা নির্দিষ্ট সময় পরে, আমি এগুলো খুব সহজ করে বলছি, এইগুলোর ডিটেলসটা পরবর্তীকালে অন্য সময় বোঝানো যাবে, খুব সহজ করে বোঝার জন্য যে এক্ষেত্রেও কিন্তু আপনি এক হাজার জনকে যদি এটাকে ডিস্ট্রিবিউট করে দেওয়া যায়, অর্থাৎ একজন মালিক বড় কোনো একটা জমি নিচ্ছে, গোদরেজ কোম্পানি কিংবা ওবেরয় রিয়েলিটি, এরা কি করছে, এই দশ লক্ষ টাকা তাদের কাছে নেই, কথার কথা বলছি দশ কোটি হতে পারে, তারা কি করছে, এইভাবে বন্ড তৈরি করছে বা রেটস তৈরি করছে। এখানে আপনি কি করছেন, রেটস কিনে নিচ্ছেন, কেনার পরে আপনি সেইগুলো থেকেও একটা নির্দিষ্ট রিটার্ন পাচ্ছেন। জমি যেরকম দাম বাড়ছে একটা নির্দিষ্ট রিটার্ন কিন্তু রেটস থেকেও পাওয়া যাচ্ছে, এবং এটা খুব ভালো একটা প্রকৃষ্ট ইনভেস্টমেন্ট, যেটা কিন্তু আমাদের ইকুইটি মার্কেটের ইম্প্যাক্ট তেমনভাবে পড়ছে না। এই ফান্ডটা, অর্থাৎ এই আরেকটা ফান্ডের কথা বলবো, এটাকে আমরা বলছি ইন্টারন্যাশনাল ফান্ড বা I fund. এই আই ফান্ডের মাধ্যমে আপনি টাকা কিন্তু রাখতে পারেন। সেক্ষেত্রে টাকাটা কোথায় রাখছেন, টাকাটা রাখছেন ইন্টারন্যাশনালি, অর্থাৎ এমনভাবে বিদেশে কোনো একটা বিরাট বড় প্রজেক্টের কাজ চলছে, এই বিরাট প্রজেক্টে আপনাকে আপনি তো ডাইরেক্ট সম্ভব না কেনা, বা আপনার পক্ষে বড়ভাবে কেনা সম্ভব না, আপনি তার একটা ক্ষুদ্র অংশ কিনে রাখতে পারেন এবং সেখানে প্রজেক্ট যত ইমপ্রুভমেন্ট করবে ততটা ইমপ্রুভমেন্ট আপনার হবে। অর্থাৎ আপনি যদি মনে করুন আপনার চার বন্ধু মিলে একটা দোকান দিয়েছেন এবং সেখান থেকে আপনার লাভের অংশ পাচ্ছেন, যেমনভাবে ঠিক তেমনভাবে এখানেও আপনারা লভ্যাংশ বা প্রফিটের একটা অংশ কিন্তু পেতে পারেন। সেখানে কন্ট্রাক্ট থাকছে, সুতরাং হারানোর ভয় কম। তাহলে এই সব পদ্ধতিগুলো কিন্তু দুর্দান্ত সুন্দর এবং প্রত্যেকটা পদ্ধতির মাধ্যমে আমরা কিন্তু অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট বা বিনিয়োগটা খুব সুন্দরভাবে করতে পারবো। এগুলো আমাদের শেয়ারের ঝুঁকি কমায়, অর্থাৎ ডাইভার্সিফিকেশন তৈরি করে। এই ডাইভার্সিফিকেশন থাকার কথার অর্থ হচ্ছে কোনো মতে আপনার ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ প্রয়োজনীয়, যাকে বলা হয় কষ্ট অর্জিত, কষ্টার্জিত যে মূলধনটা, যে পরিশ্রমের সারা জীবন ধরে যে পরিশ্রম করে জমিয়ে যে টাকাটা রাখছেন শেয়ার মার্কেটে, সেটা যেন ঝুঁকি তুলনামূলকভাবে কম থাকে, সেই ব্যবস্থা করার নামই হচ্ছে অল্টারনেটিভ। সুধীরবাবু সিদ্ধান্ত নিলেন এই সমস্ত পদ্ধতিগুলোর মধ্য থেকে, সেটা হচ্ছে ডেফট ফান্ডে কিছু টাকা রাখবেন এবং ফিক্সড ডিপোজিটে কিছু টাকা রাখবেন। ডেফট ফান্ডে টাকাটা রাখবেন কারণ তুলনামূলকভাবে এর মধ্যে একটা ভালো রিটার্ন কিন্তু ডেফট ফান্ড থেকে পাওয়া যায়। আর ফিক্সড ডিপোজিট একটা লিকুইড ফান্ড রইল, যে ফান্ডটা হঠাৎ করে বয়স হচ্ছে, এমন পরিস্থিতির সৃষ্টি হলো, টাকার খুব প্রয়োজন পড়ে গেল, চিকিৎসা ক্ষেত্রে হোক বা অন্য কোনো প্রয়োজনে হোক, সেক্ষেত্রে টাকাটা যাতে চট করে তুলতে পারেন এবং যাতে ইকুইটি মার্কেটের আঁচ, তাপ, ঝাড়, ঝড় কোনোটা যাতে না আসে। অন্যদিকে দত্তবাবুর কথা বলি, যিনি দুশ্চিন্তায় ছিলেন অবসর জীবনে কিভাবে চলবে, উনি কি করলেন, উনি একটা মান্থলি ইনকাম স্কিম প্ল্যান নিলেন। এই এমআইপি ব্যাপারটা কি? এমআইপি হচ্ছে একটা টাকাকে ফিক্সড করে রাখা হলো। এই ফিক্সডটা দুরকম ভাবে হয়, একটা এলআইসির ক্ষেত্রে আপনি রাখতে পারেন, এলআইসিতেও রাখা যায়, সেখান থেকে প্রতি মাসে মাসে আপনাকে একটা পেনশন ফান্ড থেকে টাকা পাওয়া যায়, অর্থাৎ আপনাদের অফিসে পেনশন ব্যবস্থা নেই বা থাকলেও সামান্য রয়েছে, সেক্ষেত্রে আপনি অবসর হিসেবে এর থেকে টাকা নিতে পারেন, প্রতি মাসে আপনাকে দিয়ে যাবে। অথবা অথবা আরেকটা পদ্ধতি আছে, সে পদ্ধতি হচ্ছে পোস্ট অফিসে রেখে দেওয়া বা ব্যাংকে রেখে দেওয়া, সেখান থেকে প্রতি মাসে সিনিয়র সিটিজেনদের জন্য বেশ ভালো পরিমাণে আপনাদেরকে মান্থলি কিন্তু ইনকাম ব্যবস্থা করে দিচ্ছে সরকার, সেটা একেবারে নিশ্চিন্ত, সেখান রেখেও কিন্তু আপনি টাকা পেতে পারেন। আর কি করলেন দত্তবাবু, কিছু সভারেন গোল্ড বন্ড কিনে রাখলেন। এই সভারেন গোল্ড বন্ডটা একদম রিস্ক ফ্রি এবং এখান থেকে একটা ডিভিডেন্ড টাকা পাওয়া যায়। এই টাকাটাকে উনি এমনভাবে রাখলেন যাতে এক্ষুনি কোনো কাজে না লাগে, কিন্তু কাজটা তার চলে যায়, ঠিক সেই পরিমাণ টাকাটাই রাখলেন। গল্প থেকে শিক্ষা একটাই, শেয়ার মার্কেট ভালো, কিন্তু সব ডিম এক ঝুড়িতে রাখলে ঝুঁকি অনেক। অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট বা বিকল্প বিনিয়োগ, এই টাকাটা ভাগ করলে ভবিষ্যৎ অনেকটাই নিরাপদ হয়। বিনিয়োগের ডায়রী পরের পর্বে দেখা হবে। এই ক্ষেত্রে যেটা বলে রাখা দরকার, যদি আপনারা ডেট ফান্ড বিভিন্ন রকম জানতে চান কি কি রয়েছে, বা মিউচুয়াল ফান্ড যারা রিটায়ারমেন্ট করছেন তাদের জন্য কি আছে, বা দশ বছর বাকি তাদের জন্য কি আছে, অবশ্যই আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সের মাধ্যমে। সেই মতো পরের ভিডিওতে এর পরের ব্যাপারটা বলবো। এছাড়াও রেটসের ব্যাপারে যদি কেউ আগ্রহ থাকেন তাহলে রেটস এবং সে ব্যাপারে জানতে চাই বলেও লিখতে পারেন কমেন্ট বক্সে। যদি সেখানে দশ বা তার বেশি কমেন্ট পাই রেটসের ওপরে, তাহলে রেটস বিষয়টা নাকি বলবো। যদি কেউ গভর্নমেন্ট বন্ড বা কর্পোরেট বন্ডের ব্যাপারে জানতে চান তাহলে অবশ্যই কর্পোরেট বা গভর্নমেন্ট বন্ড লিখে জানান।
আজকের মতো এই ভিডিওটা শেষ হতে চলেছে। ভিডিও থেকে প্রচুর শিক্ষণীয় বিষয় আমরা জানছি, অভিজ্ঞতা থেকে অনেক বিষয় আমাদের কাছে আসছে। আবার আগামী দিন দেখা হবে, আগামী শনিবার দেখা হবে। যদি আপনারা আগেরগুলো না দেখে থাকেন অবশ্যই কিন্তু দেখে রাখবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন সকলের মধ্যে, যাতে আস্তে আস্তে এই যে উদ্যোগটা গ্রহণ করেছে উদ্যোগটা যেন সকলের মধ্যে, প্রতিটি বাঙালির মধ্যে ছড়িয়ে পড়ে, তাদের মধ্যে বিনিয়োগের ইচ্ছাটা বাড়ে। এবং শুধু বিনিয়োগ নয়, রিস্কটা কি করে কমানো যায়, ঝুঁকিটা কি করে কমানো যায় সেই পদ্ধতি, এবং এছাড়াও বিভিন্ন অজস্র পদ্ধতি। বিগত ছাব্বিশ বছরের জীবনে কত অজস্র পদ্ধতি রয়েছে, আগামী বছর বছরগুলো কেটে যাবে শুধু বোঝাতে বোঝাতে। আজকের মতো।